Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, প্রিয় সঙ্গী, প্রিয় শ্রোতা, আজকে ভিডিওর মধ্যে দেখানোর জন্য চেষ্টা করব tiktok অ্যাকাউন্টের মধ্যে আপনি কিভাবে ইন্সটাগ্রাম অ্যাকাউন্ট অ্যাড করবেন সেই প্রসেসটা আমি আপনাদের অনেকের জানা আছে, হয়তো অনেকের জানা নাই। যাদের জানা নাই তাদের জন্য হচ্ছে আমার আজকে স্পেশালি ভিডিও মেকিং করা। সো এই ধরনের লেটেস্ট আপডেট যদি ভিডিও পেতে চান চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। ফার্স্ট অফ হচ্ছে আপনি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে এসে হচ্ছে আপনি আপনার টিকটকটা আপডেট করে নেবেন। টিকটকটা আপডেট করার পর হচ্ছে আপনার কাছে দেখেন যদি আপডেট যদি চায় সেক্ষেত্রে এখানে আপডেট থাকবে, বাট আমার কাছে আপডেট চাচ্ছে না, আমার এখানে অলরেডি ওপেন আছে। এখানে ওপেন থেকে ক্লিক করে সরাসরি হচ্ছে আমি টিকটকে চলে যেতে পারবো। সো আমি সরাসরি এখন এখান থেকে না গিয়ে কি করবো, আমি টিকটকে চলে আসবো। টিকটকে আসলাম। টিকটকে আসার পর আপনি যে অ্যাকাউন্টের মধ্যে ইন্সটাগ্রাম অ্যাকাউন্ট অ্যাড করতে চাচ্ছেন সেই অ্যাকাউন্টটা হচ্ছে আপনি লগ ইন করে নেবেন। আমি হচ্ছে অলরেডি আমার tiktok অ্যাকাউন্টে চলে আসছি, সেম আপনি আপনার tiktok অ্যাকাউন্টে চলে আসবেন। এরপর আপনি যেটা করবেন, এখানে দেখেন একটা প্রোফাইল অপশন পাচ্ছেন, প্রোফাইল অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। আমি এখানে নিচের কর্নারে একটু ফলো করেন, নিচের কর্নার যদি ফলো করেন এখানে একটা প্রোফাইল অপশন পাবেন কর্নারে। এখানে প্রোফাইল অপশনে ক্লিক করলাম। প্রোফাইল অপশনে ক্লিক করার পর হচ্ছে আপনার টিকটকের কাস্টমাইজেশন পেজটা সবার আগে এখানে চলে আসবে, ঠিক আছে। সো আমার এখানে অলরেডি চলে আসছে, আমার আইডি নেম, এরপর হচ্ছে আমার লাইক, ফলোয়ার সমস্ত কিছু এখানে শো করতেছে। আপনি এখন যেটা করবেন, এডিট প্রোফাইল অপশনে এটাতে ক্লিক করবেন। আমি হচ্ছে এডিট প্রোফাইল অপশনে ক্লিক করব। এডিট প্রোফাইল অপশনে ক্লিক করার পর দেখেন এখানে একটা অপশন পাচ্ছেন লিঙ্কস। এর বাইরে হচ্ছে আপনার tiktok অ্যাকাউন্টে সেভাবে যেভাবে সাজিয়েছেন, যেভাবে কাস্টমাইজ করছেন সমস্ত ডিটেলসগুলো এখানে আছে, ঠিক আছে। সো আমি হচ্ছে যেহেতু ইন্সটাগ্রাম অ্যাড করব সেহেতু হচ্ছে আপনার হচ্ছে লিঙ্কস অপশনে ক্লিক করব। এখানে লিঙ্কস আছে আর হচ্ছে ডান পাশে হচ্ছে আপনার একটা অ্যাড অপশন আছে। সো আমি এখানে অ্যাড অপশনটাতে ক্লিক করব। অ্যাড অপশনটাতে ক্লিক করার পর দেখেন এখানে তিনটা অপশন আছে, একটা হচ্ছে ইউটিউব, একটা হচ্ছে ইন্সটাগ্রাম, একটা হচ্ছে ওয়েবসাইট। যারা ওয়েবসাইট অ্যাড করতেছেন ওয়েবসাইট অ্যাড করে নেবেন, যারা ইন্সটাগ্রাম অ্যাড করতে চাচ্ছেন ইন্সটাগ্রাম অ্যাড করে নেবেন, আর ইউটিউবটা ইউটিউব অ্যাড করে নেবেন। সো এখানে একটা হচ্ছে বেসিক্যালি কথাগুলো মন দিয়ে শোনেন, তবে এখানে একটা কিছু জিনিস ডিফারেন্ট হয়েছে। পূর্বে হচ্ছে আমরা হচ্ছে ইন্সটাগ্রাম যখন অ্যাড করছি সেটা হচ্ছে সিস্টেমটা ছিল এরকম, এখানে ইন্সটাগ্রাম অ্যাড অপশনে ক্লিক করলে ইন্সটাগ্রাম অ্যাড হয়ে যেত। বাট বর্তমান আপডেট অনুযায়ী দু হাজার পঁচিশ সালের আপডেট অনুযায়ী, যেহেতু চব্বিশ সাল শেষ, সামনের আপডেট অনুযায়ী এই অ্যাড অপশন থেকে হচ্ছে আপনি এই অ্যাড অপশন থেকে হচ্ছে আপনি ইন্সটাগ্রাম অ্যাড করতে পারবেন না। তাহলে আপনি কিভাবে অ্যাড করবেন? আপনি হচ্ছে এখানে দেখেন একটু ওয়েবসাইট অপশন আছে, এই ওয়েবসাইট অপশনে ক্লিক করবেন, ওয়েবসাইট অপশনে অ্যাড অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। আপনি এই জায়গা থেকে চাইলেও অ্যাড করতে পারবেন না, ইনস্টাগ্রামে অ্যাড অপশনে ক্লিক করলে কিন্তু অ্যাড করতে পারবেন না, যেটা পূর্বে আগে কিন্তু ছিল, বাট এখন হচ্ছে সেটা করতে পারবেন না। আপনি এখন কি করবেন, ওয়েবসাইটের অ্যাড অপশনে ক্লিক করবেন, ওয়েবসাইট অ্যাড অপশনে ক্লিক করবেন। ওয়েবসাইট অ্যাড অপশনে ক্লিক করার পর আপনি ইনস্টাগ্রাম এখন যখন অ্যাড করতে চাচ্ছেন, আপনার ইনস্টাগ্রাম থেকে লিঙ্কটা কপি করে নেবেন, ঠিক আছে? আপনার ইন্সটাগ্রাম অ্যাকাউন্টে চলে যাবেন। সো আমার ইন্সটাগ্রাম অ্যাকাউন্টে চলে আসলাম, মনে করেন আমি লিঙ্কটা কপি করে নিয়েছি, ঠিক আছে? ইন্সটাগ্রামের লিঙ্ক যারা কপি করতে জানেন না অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। যদি করবো instagram link কিভাবে কপি করে সেগুলোর উপর ভিত্তি করে কন্টেন্ট করার জন্য। যাই হোক, হয়তো বা অনেকজনে ইন্সটাগ্রামের লিঙ্ক কপি করতে জানেন। এখন আমি কি করব, সেম লিঙ্কটা কপি করে ইন্সটাগ্রাম থেকে tiktok এ চলে আসবো। লিঙ্ক মনে করে লিঙ্ক কপি করে tiktok এ চলে আসবো। সো আমি এখন লিঙ্কটি কি করব, এখানে বসিয়ে দেব, এখানে আমি পেস্ট করে দেব ঠিক ইন্সটাগ্রামের লিঙ্কটা। এরপর হচ্ছে কি এখানে সেভ অপশনে ক্লিক করে দেবো, ঠিক আছে? সেভ অপশনে। সো আমি এখানে সেভ অপশনে ক্লিক করে দিলাম। সেভ অপশনে ক্লিক করার দেওয়ার পর হচ্ছে আমার ইন্সটাগ্রামটা অলরেডি অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? সো অলরেডি দেখেন আমার ইন্সটাগ্রাম লিঙ্কটা হচ্ছে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? এখানে ইউটিউব অ্যাড হয়ে গেছে, খালি উপরের দিকে দেখেন ইন্সটাগ্রাম অ্যাড হয়ে গেছে। এখন আমার একটু ক্লিয়ার করার জন্য কি করবেন, আপনি সামনে ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পর আপনার প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে আসার পর একটা ইন্টারফেস বা নিউজ পেজ একটা ফ্রেশ করবেন। ফ্রেশ করার পর দেখেন অলরেডি এখানে শো করতেছে আমার লিঙ্কগুলা, ঠিক আছে? এখানে দেখেন ইন্সটাগ্রাম, এখানে একটা দেখতেছি ওয়ান মোর, ঠিক আছে? তার মানে হচ্ছে আরেকটা জিনিস ওয়েবসাইট হয়তো লিঙ্ক অ্যাড করা আছে। সো আপনি এখন ক্লিক করে দেখতে পারেন। এখানে আমি ক্লিক করবো, ক্লিক করার পর দেখেন এখানে হচ্ছে আমার ইন্সটাগ্রামের লিঙ্ক আর এখানে হচ্ছে আমার ইউটিউবের লিঙ্ক। এখন আমি এখানে যদি লিঙ্কে যদি ক্লিক করে অথবা কেউ যদি আমার tiktok এ এসে যদি ভিজিট করে, এই লিঙ্কের উপর ক্লিক করলে সরাসরি ইন্সটাগ্রামে চলে যাবে, আর যাই ইউটিউবে ক্লিক করবে সরাসরি ইউটিউবে চলে আসবে। এখন আমি যেহেতু ইন্সটাগ্রাম অ্যাড করছি, ইন্সটাগ্রামে ক্লিক করবো। ইন্সটাগ্রামে ক্লিক করার পর দেখেন আমার হচ্ছে ইন্সটাগ্রামটা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? ইন্সটাগ্রাম অলরেডি চলে আসছে। সো আমার ইন্সটাগ্রামের মধ্যে আমি যা যা দিছি সমস্ত কিছু এখানে শো করতেছে। সো এইভাবে হচ্ছে tiktok এর মধ্যে আপনারা বিভিন্ন রকম tiktok বলেন, ইউটিউব বলেন, ইন্সটাগ্রাম যদি বলেন, এখান থেকে কিছু আপনারা অডিয়েন্স পাবেন, ঠিক আছে? সো মূলত হচ্ছে আজকে প্রসেসটা এটা, আমি চেষ্টা করছি প্রত্যেকটা জিনিস বুঝিয়ে দেওয়ার জন্য। এরপরে যদি আপনারা যদি নাই বুঝেন অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের মন্তব্য জানাবেন। আর যে কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে উল্লেখ করবেন, আমি চেষ্টা করবো সেরকম অনুযায়ী কন্টেন্ট করার জন্য। সো আজকে ভিডিওতে মূলত হচ্ছে এতটুকু। যদি আজকে ভিডিও থেকে যদি আপনাদের যদি একটু যদি উপকৃত হয় অবশ্যই একটা লাইক কমেন্ট করে আপনাদের মন্তব্য জানাবেন। আর যে কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি চেষ্টা করবো সে অনুযায়ী ভিডিও করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীর যত্ন নেবেন। আমি প্রিন্স বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।